আসসালামু আলাইকুম, Masum Jobs Update এ আপনাদের স্বাগতম। আরও একটি নতুন সরকারি চাকরির আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে শুরু করবেন, আর যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশ শিল্প মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে এসএসসি এইচএসসি বা সেই আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কে সকল খুঁটিনাটি বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। কীভাবে আবেদন করবেন, কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন ফি কত। সো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে পদের নাম পাম্প ড্রাইভার, একটি পদ রয়েছে এখানে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল ভোকেশনাল সার্টিফিকেট অথবা টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট টিটিসি পরীক্ষা অবশ্যই উত্তীর্ণ হতে হবে। জুনিয়র ড্রাফটসম্যান একটি পদ রয়েছে এখানে, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার টিটিসি পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। কম্পিউটার ও তথ্য প্রযুক্তি দুইটি পদ, ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন চারজন, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং দুইজন, অটোমোটিভ একজন, general electrical works electrical maintenance works চারজন, জেনারেল ইলেকট্রনিক্স দুইজন, মেশিন টুলস অপারেশন আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে। এসব পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও টেকনিক্যাল ট্রেনিং সেন্টার টিটিসি পরীক্ষা অবশ্যই উত্তীর্ণ হতে হবে। সহকারী গুদাম রক্ষক দুটি পদ রয়েছে এখানে, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোয় অবশ্যই দক্ষতা থাকতে হবে। লাইব্রেরিয়ান একটি পদ রয়েছে এখানে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিগ্রি বা সমমানের সিজিপি সহ সমানের ডিগ্রি থাকতে হবে। এন্টিমেটর তিনজনকে নিয়োগ দেওয়া হবে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্র প্রকৌশল, তড়িৎ প্রকৌশল বা অনুরূপ প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। পরিকল্পনা কর্মকর্তা একটি পদ রয়েছে এখানে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি, পরিসংখ্যান বা গণিত বিষয়ে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি থাকতে হবে। আবেদনের সাধারণ শর্তাবলী প্রার্থীকে অবশ্যই সব শর্তাবলী অনুসরণ করে আবেদন করতে হবে। দরখাস্ত দাখিলের সর্বশেষ তারিখ উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। প্রার্থীর বয়স আঠারো থেকে দুই হাজার চব্বিশ তারিখের জারিকৃত আবেদন অধ্যাদেশ এগারো দুই হাজার চব্বিশ মোতাবেক আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। প্রত্যেক প্রার্থীকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক ব্যক্তি বিআইটিএসসি ডট টেলিটক ডট কম বিডি এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ হতে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনপত্রের সঙ্গে প্রার্থীকে অবশ্যই ছবি এবং স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। পরীক্ষার ফি যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে এক নং ক্রমিকের জন্য ছয়শত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ উনসত্তর টাকা সহ ছয়শত উনসত্তর টাকা, দুই নং ক্রমিকের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা, তিন থেকে ছয় নং ক্রমিকের জন্য দুইশত তেইশ টাকা এবং সাত নং ক্রমিকের জন্য একশত বারো টাকা।
বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করার পরও আবেদন ফি জমা দেওয়া না হলে সে আবেদন কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হবে না। পরীক্ষার স্থান, তারিখ এবং সময় নির্ধারিত মোবাইল নম্বরে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।